নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনারা সবাই নিশ্চয়ই শুনেছেন যে জুলাই মাস থেকে কিন্তু রেশনের মধ্যে একটা বিরাট বড় পরিবর্তন করা হয়েছে। মানে জুলাই মাসে যদি আপনাদের রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড আর মোবাইল নম্বরটা লিঙ্ক করা না থাকে তাহলে কিন্তু আপনারা রেশন তুলতে পারবেন না। এমনকি মমতা সরকারের দুয়ারে রেশন প্রকল্পের মাধ্যমে সেটার সুবিধাও আপনারা পাবেন না। তো বন্ধুরা, যদি আপনারাও আপনাদের রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড আর মোবাইল নম্বর লিঙ্ক করাতে চান তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিকে একদম শেষ পর্যন্ত দেখবেন। আর আজকে যে পদ্ধতিটা আপনাদের দেখাবো এটা একদম অফিসিয়াল পদ্ধতি। এই পদ্ধতির মাধ্যমে শুধু আপনার না, আপনাদের পরিবারের যে কয়টি ration card থাকুক না কেন সেই সব কয়টির সঙ্গে আধার কার্ড আর মোবাইল নম্বরটা লিঙ্ক করাতে পারবেন একদম সহজ পদ্ধতি। তবে অবশ্যই ভিডিওটিকে একদম ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। এরই সাথে যদি আপনারাও সারা জীবন একদম বিনামূল্যে ঘরে বসে ফ্রিতে রেশন পেতে চান তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো সবার প্রথমে মোবাইলের যে কোনো ব্রাউজারে আসবেন, তারপর গুগলের যে সার্চ বার থাকবে এখানে এসে আপনার একটা ওয়েবসাইটের নাম লিখতে হবে, যেটা হচ্ছে food dot W B dot gov dot in. এটা লেখার পর আপনার সার্চ করতে হবে। তারপর কিন্তু একটা ওয়েবসাইট আপনাদের সামনে খুলে যাবে। আর একটা কথা, এই ওয়েবসাইটটা এখন খুব বেশি ট্রাফিক পড়ছে, যার জন্য লোড হতে একটু টাইম নিচ্ছে। এই ওয়েবসাইটে আসার পরে আপনারা বাঁদিকে তিনটে দাগের নিচে একটা অপশান পাবেন ration card বলে। এখানে যে প্লাস বাটনটা আছে এই প্লাস বাটনে যখনই ক্লিক করবেন সাইটে একটা নতুন চার্ট খুলে যাবে। এই যে চার্টটা আপনারা দেখতে পাচ্ছেন, এই চার্টের নিচে দেখুন একটা অপশান পাবেন অ্যাপ্লাই অনলাইন বলে লেখা। এখানেও প্লাস বাটন আছে, এই প্লাস বাটনে আপনার ক্লিক করতে হবে। এরপর যখনই নিচে যাবেন, নিচে আপনাদের জন্য একটা নতুন সাইট খুলে যাবে বা নতুন আরও কিছু অপশান খুলে যাবে, যেখানে আপনারা সেই মেন অপশানটা পাবেন, যেখানে লেখা থাকবে যে apply for updation of mobile number and Aadhaar card for already existing ration card. এই লিঙ্কটাই আপনার ক্লিক করতে হবে। এখানে দেখুন প্রথমেই বলা হয়েছে যে আবেদনকারী অবশ্যই নিজের মোবাইল নম্বরটা দেবে। তো এখানে সবার প্রথমে আপনার মোবাইল নম্বর দিতে হবে, তারপরে এই গেট ওটিপি অপশানে ক্লিক করতে হবে। এরপর আপনার সেই মোবাইল নম্বরে একটা ওটিপি যাবে, যেই ওটিপিটা এই জায়গায় দিয়ে আপনার প্রসিড বাটনে ক্লিক করতে হবে। যখনই প্রসিড বাটনে ক্লিক করবেন তারপর কিন্তু আপনার সামনে আর একটা ছোট্ট ফর্ম চলে আসবে, যেখানে প্রথমেই লেখা থাকবে যে সিলেক্ট ক্যাটাগরি। এই জায়গায় ক্লিক করে আপনার রেশন কার্ডটা যেই ক্যাটাগরির থাকবে সেই ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে। আর নিচে দেখুন লেখা আছে এন্টার ration card নাম্বার, আর আপনার রেশন কার্ডে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারটা দিয়ে নিচে সার্চ বাটনে ক্লিক করতে হবে। এরপর পেজটা একবার রিলোড নেবে। রিলোড নেওয়ার পর কিন্তু আপনার সেই রেশন কার্ডের সঙ্গে আপনাদের পরিবারের যতগুলো ration card link করা থাকবে সেই সবগুলোর নাম আপনারা নিচে এক এক করে দেখতে পারবেন। এখানে দেখুন প্রথমে লেখা আছে সিরিয়াল নাম্বার, তারপরে কার কার ration card আছে তাদের নাম থাকবে, আর পাশেই একটা অপশান থাকবে আধার কার্ড নাম্বার এন্টার করার। মানে আপনি কিন্তু একবার যদি মোবাইল নাম্বার দিয়ে যখন এখানে সার্চ করবেন অটোমেটিক্যালি আপনার পরিবারের সমস্ত রেশন কার্ডের নাম পেয়ে যাবেন। শুধু পাশে পাশে সবগুলোর সঙ্গে আধার কার্ডের নাম্বারটা এখানে বসাতে হবে, যেমনটা লেখা আছে। আর পাশে লেখা আছে ক্যাটাগরি, ক্যাটাগরিটা আপনি মিলিয়ে নেবেন একবার।
তারপরে আধার কার্ডের একটা ছবি আপনার তুলতে হবে, মানে প্রত্যেকটা রেশন কার্ডের ওনারের একটা করে আধার কার্ড থাকবে, সেই আধার কার্ডের ছবি দেখুন লেখা আছে সুস ফাইল, এখানে ক্লিক করে আধার কার্ডের ছবিগুলো আপলোড করতে হবে। তারপরে পাশে লেখা আছে ডেট অফ বার্থ, এটা একবার মিলিয়ে নিতে হবে। এরপরে যখন নিচে যাবেন, নিচে একটা অপশান আপনার দেখতে পারবেন যে সেকেন্ডারি মোবাইল নাম্বার বলে একটা অপশান আছে। এখানে আপনার যে প্রথম যে মোবাইল নাম্বার দেওয়া ছিল ওটা কিন্তু অলরেডি লিঙ্ক হয়ে গেছে। আপনার সেকেন্ডারি মানে ওটা বাদে অন্য একটা মোবাইল নাম্বার এখানে অ্যাড করতে হবে। তার পাশে দেওয়া আছে যদি হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে চান সেটাও দিতে পারবেন, যদি ইমেল আইডি দিতে চান সেটাও আপনি অ্যাড করতে পারবেন। এরপরে নিচে একটা অপশান পাবেন যে একটা চেক বক্স আছে ওয়ার্নিংয়ের, তো এখানে আপনার রাইট মার্কে ক্লিক করে আপনার নেক্সটে ক্লিক করতে হবে। যখনই নেক্সটে ক্লিক করবেন অটোমেটিক্যালি আপনার বাড়ির যতগুলো ration card আছে সবগুলো কিন্তু ওই একটা নম্বরের সাথে লিঙ্ক হয়ে গিয়েছে, সাথে সবকটি রেশন কার্ডের সঙ্গে তাদের আধার কার্ডটাও লিঙ্ক হয়ে গেছে। আর এটার মেসেজ আপনারা সবার প্রথমে যে মোবাইল নাম্বারটা দিয়েছেন সেই মোবাইল নাম্বারে একটা এস এম এস চলে যাবে, সেটার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন।